গর্ভ অবস্থায় যোনি ফোলা কেন হয়, ডাক্তার যা বলে জানুন। আমাদের একজন বোন কমেন্ট করেছেন, ভাই আমার পাঁচ মাস লাল জায়গা ফোলা, ব্যথা বা চুলকানি নাই, কি করব প্লিজ আমাকে বলেন। অনেক গর্ভবতী মায়ের একটা প্রশ্ন থাকে, আমার জায়গাটা ফুলে আছে, লাল দেখাচ্ছে, কিন্তু ব্যথা বা চুলকানি নেই, এটা কিন্তু বিপজ্জনক। আজকের ভিডিওতে আমরা একেবারে সহজভাবে ডাক্তাররা যা বলেন ঠিক সেটাই জানাবো। গর্ভ অবস্থায় যোনির পাশে হালকা ফোলা বা লালচে ভাব অনেক সময় দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রে এটি স্বাভাবিক পরিবর্তন, ভয় পাওয়ার কিছুই নেই। তবে মায়েদের মধ্যে চিন্তা হয় এটা কি কোনো অসুখের লক্ষণ। প্রেগনেন্সির সময় শরীরে রক্তের পরিমাণ প্রায় তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বেড়ে যায়, ফলে নিচের অংশে চাপ পড়ে এবং সেখানকার শিরাগুলো ফুলে ওঠে, তাই জায়গাগুলো লালচে বা ফোলা দেখা যায়। আরেকটি কারণ হলো হরমোনাল পরিবর্তন। ইস্ট্রোজেন এবং কি প্রজেস্টেরন বেড়ে যাওয়ার রক্তনালী আরও প্রসারিত হয়। যেহেতু আপনার কাছে ক্ষেত্রে ব্যথা, জ্বালা বা চুলকানি নেই, তাহলে সাধারণ এটা স্বাভাবিক প্রেগনেন্সিতে চেঞ্জ হতে পারে। তবে খেয়াল রাখবেন, যদি হঠাৎ করে তীব্র ব্যথা শুরু হয়, চুলকানি বেড়ে যায় অথবা অস্বাভাবিক স্রাব আসে, তবে সেটা সংক্রমণের লক্ষণ হতে পারে। তখন অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। ডাক্তাররা সাধারণ কিছু টিপস দেন। হালকা ব্যায়াম করুন, বেশি সময় দাঁড়িয়ে থাকবেন না, আরামদায়ক ঢিলা সুতি কাপড় পরুন, প্রচুর পানি পান করুন। এগুলো করলে ফোলাভাব অনেকটা কমে যায়। তাই ভয় না পেয়ে শরীরে পরিবর্তনগুলোকে স্বাভাবিকভাবে নিন। আর যদি স্বাভাবিক কোনো লক্ষণ পান, অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।